আগামী পয়লা অগস্ট থেকে রাজ্যে ফের একশো দিনের প্রকল্প চালু করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিল হাইকোর্ট। কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না, এমনই মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। দুর্নীতি রোধে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। শুধু পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, যে কোনো ধরনের নিয়ম তৈরি করতে পারবে কেন্দ্র, নির্দেশ মাননীয় প্রধান বিচারপতির। কেন্দ্র চাইলে পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টেও টাকা পাঠাতে পারবে, এমনই নির্দেশ হাইকোর্টে। দুর্নীতি রোধে প্রয়োজনীয় নজরদারিও চালাতে পারবে কেন্দ্র, নির্দেশ প্রধান বিচারপতি। রাজ্যের সব জেলাতেই তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্র, এমনই নির্দেশ দিলেন মাননীয় প্রধান বিচারপতি। অর্থাৎ বুঝতেই পারছেন, যা যে নির্দেশ দিল আজকে হাইকোর্ট, যে প্রয়োজনীয় যে তদন্ত, যে নজরদারি, সেটা চলতে পারে, কিন্তু কেন্দ্র কোনো প্রকল্প আটকে রাখতে পারে না। একশো দিনের প্রকল্প আটকে রাখা যায় না। একেবারে পয়লা অগস্টেই সেই প্রকল্প চালু করার নির্দেশ দিল আজকে হাইকোর্ট। প্রায় তিন বছর ধরে কেন্দ্র টাকা বন্ধের অভিযোগ করে আসছে তৃণমূল। রাজ্যের সব জেলাতেই যেমন তদন্ত চলবে, নজরদারি চলবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কোনো প্রকল্প বন্ধ রাখতে পারবে না। দুর্নীতি রোধে যেমন তদন্ত চালাতে পারবে কেন্দ্র, সেই মতো কোনো প্রকল্প বন্ধ রাখা যাবে না, অবিলম্বে চালু করার নির্দেশ দিল হাইকোর্ট।